বলি কার নেতৃত্বে বললেন? বিমান ঘোষের নেতৃত্বে। আমি যতটা জানি উনি পুরশুড়ার বিধায়ক। একটা বিধায়ক হিসাবে উনি যে আজকে কাজটা করেছেন এটা তীব্র প্রতিবাদ জানায়। কারণ আমাদের ছোটোবেলায় মা ঠাকুমারা শিখিয়েছে, যখন একটা মন্দিরে উঠতে হয় কি মসজিদে উঠতে হয়, একটা পবিত্র অবস্থায় মন্দির মসজিদে যেতে হয়। আজকে রাম মন্দিরের ছবি বিতরণ করছেন, অবশ্যই আমি হিন্দু ধর্ম হিসাবে ওনাকে সমর্থন করি, কিন্তু পায়ের চটিটা পরে আজকে বিজেপি যে নোংরা, হিন্দুদের প্রতি যে তাদের কোনো ভালোবাসা নেই, তিনি সেটা এখানে এসে প্রকাশ করে গেলেন। পায়ের চটিটা পরে তিনি একটা রামের রাম মন্দিরের ছবি দিচ্ছেন এবং চাল বিতরণ করছেন, এইটা তীব্র প্রতিবাদ জানায়। কারণ আমরা ছোটোবেলা থেকে জেনে আসি যে ঠাকুর ঠাকুর মন্দিরে যেতে হলে পবিত্র অবস্থায় যেতে হয়, পায়ের চটি খুলে তার অন্তত রাম মন্দিরের ছবিটা বিতরণ করা বা চাল বিতরণ করাটা উচিত ছিল। আর এই বাজারে এসে উনি জয় শ্রীরাম জয় শ্রীরাম করে চেঁচাচ্ছিলেন, ওনার সঙ্গে যারা ছিল তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, আমাদের বাজারে যখন শশার দামটা কুড়ি টাকা কেজি, যদি আমি এখান থেকে দু কেজি শশা কিনে, তার মানে ধরুন চল্লিশ টাকা, আমি যদি বলি জয় শ্রীরাম নিয়ে দশ টাকা দিই, আমায় কেউ দেবে? আজকে পটলের দামটা যদি দশ টাকা কেজি, আমি চার কেজি কিনলাম চল্লিশ টাকায়, নিয়ে জয় শ্রীরাম বলে যদি আমি পাঁচ টাকা দিই, আমায় কেউ দেবে? ওরা মানুষের মানুষের মধ্যে, হিন্দু মুসলমানদের মধ্যে ধর্মের একটা বিভাজনের সৃষ্টি করছে। কারণ একটা ওরা যে হিন্দু ধর্ম মানে না, এইটা আপনারা নিজেরা দেখেছেন, পায়ের চটি পরে রামের রাম মন্দিরের ছবি বিলি বিলি করছে, এইটা তীব্র প্রতিবাদ জানায় আর ধিক্কার জানায়। এবং ওনাকে বলবো, উনি যখন বিজেপির তরফ থেকে করুন এবং যেখান থেকে যার তরফ থেকে খুশি করুন, যখন ঠাকুরের ছবি বিলি করবে কি মন্দির মন্দির বা মসজিদের ছবি বিলি করবে, সর্বদাই যেন পায়ের চটিটা খুলে তিনি যেন বিলি করেন, এইটা ওনার প্রতি আমরা জানাবো।
আপনার পরিচয়?
আমার নাম হেমন্ত পাল, আরামবাগ শহর চার নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি।